গ্রহণ সিআই, আমি ওনাকে মঞ্চে এসে আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি মঞ্চে আস্তে পৃষ্ঠে বন্ধন ছিলাম, যেখানে মানুষ তার ঘর থেকে বাইরে বেরো। আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করছি। গোল হতে পারে বলতে বলতে, হ্যাঁ গোল, গোল। একটু জোরে হাততালি দেবেন। বাহ, খুব সুন্দর। এবং আমরা চলে যাব। ও অসাধারণ, অসাধারণ।
Pick yourself up and dust yourself
এরপর আমরা বিডিও সাহেবকে অনুরোধ করব, বিডিও স্যারও গোল দিয়ে দিলেন। এরপর আমরা সম্ভাবনা ছিল, কিন্তু কার্তিক, ছোট কার্তিক কর্নার কিক করতে গেছেন। ভালো কর্নার কিক, গোলের সম্ভাবনা, এবং বলতে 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 গোল। মেঘনাথ গোলটি দিলেন। এই মুহূর্তে দশ খরা খেলোয়াড়দের অনুকূলে বল। মাঠটি একটু কর্দমাক্ত এবং জল আছে, কারণ কিছুক্ষণ আগে একটা প্রবল বৃষ্টিপাত হয়ে গেল। হবে পঁচিশ পঁচিশ পঞ্চাশ। খেলাটিতে কোনো অফসাইড নেই এবং শুভ পুলিশ দিবসকে চিরস্মরণীয় করে রাখতে হুগলি জেলা গ্রামীণ পুলিশ এবং ধনিয়াখালী পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এক খুব সুন্দর একটি ফুটবল ম্যাচ আমরা অনুষ্ঠিত করতে চলেছি। হুগলি গ্রামীণ পুলিশ প্রশাসন হিপ হিপ, ধনিয়াখালী পুলিশ প্রশাসন হিপ হিপ।
কারোরই আর বেশি কথা শোনার মন নেই, তবে এর মধ্যেই বলতে হয় যে আজকে আমরা কেন এখানে এসেছিলাম। আমাদের হুগলি জেলা পুলিশের পরিচালনায় ধনিয়াখালী থানার আয়োজনে সারা বাংলা ব্যাপী যে পুলিশ দিবস পালন করা হচ্ছে, তারই অঙ্গ হিসেবে আমাদের ধনেখালির দুটি বিশিষ্ট টিমকে নিয়ে আজকে এই খেলার আয়োজন করা হয়েছে। খুব প্রতিদ্বন্দ্বিতামূলক খেলা হয়েছে, যারা খেলেছেন উচ্চমানের মাঠে পিচ্ছিল মাঠ, বৃষ্টি হয়ে গেছে, এর মধ্যেও তারা খুব দক্ষতার পরিচয় দিয়েছেন। রেজাল্ট যাই হোক, খুব হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। মাঠে উপস্থিত দর্শকদের এবং সর্বশেষ যারা এই খেলা পরিচালনা করেছেন দুই রেফারি, সকলকে আমার আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা ভালো থাকবেন। Thank you, নমস্কার।